হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ জ্যৈষ্ঠের মহাপবিত্র সোমবার। আজকের দিনে শ্রবণ করুন মহাদেবের সোমবারের ব্রত কথা। সোমবারকে মহাদেবের দিন বলে গণ্য করা হয়। সোমবার দিনটি মহাদেবের অত্যন্ত প্রিয়, তাই সোমবারে তাঁর আরাধনা করে তার ব্রত কথা শ্রবণ করলে তিনি অত্যন্ত তুষ্ট হন এবং সকল বিপদ থেকে উদ্ধার করেন। তিনি সুখ এবং সৌভাগ্য প্রদান করেন। জেনে নিন কি এই সোমবারের ব্রত কথা এবং কিভাবে পালন করবেন যাতে সর্বোচ্চ ফল আপনারা লাভ করতে পারেন। ভক্তদের পূজার্চনায় শীঘ্রই প্রসন্ন হন দেবাদিদেব মহাদেব। কথায় আছে তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, তাই তার অপর নাম ভোলানাথ। সোমবারের দিনটি শিবকে উৎসর্গ করা হয়েছে। এদিনে হরগৌরীর পুজো করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। শুধুমাত্র জলাভিষেকে সন্তুষ্ট হয়ে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর করেন মহাদেব। সোমবার উপবাস রাখলে কঠিন সমস্যার হাত থেকেও মুক্তি লাভ সম্ভব। সোমবারের উপবাসের পূর্ণ ফল লাভের জন্য এর নিয়ম, কাহিনী ও মন্ত্র সঠিকভাবে জানা উচিত। এদিন সকাল সকাল তাড়াতাড়ি উঠে পবিত্র স্নান সেরে নিতে হয়। স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে নেওয়ার বিধান রয়েছে। এদিন শিবগৌরীর পুজো একসাথে করলে সবচেয়ে ভালো ফল মেলে। শিবের পুজো করার পর সোমবারের ব্রত কথা শুনতে হয়। উপবাসের তৃতীয় প্রহর পর্যন্ত এটি করা যায়। অন্তত ষোলোটি সোমবার উপবাস রাখলে সর্বোচ্চ ফল মেলে। শুরু করছি সোমবারের ব্রতকথা। ওম নমঃ শিবায়। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে দুঃখী থাকত। প্রতি সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পুজো করত ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্য লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তি সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। শিব মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দেন শিব। এই কথা শুনে মহাজন না তো আনন্দিত হয় না দুঃখ পায়, কিন্তু সে শিবের পুজো বন্ধ করে না। নিয়মিত সোমবারের উপবাস রাখত ও ব্রত কথা শুনত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলে এগারো বছরের হয়ে গেলে মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটল।
মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ কড়ি দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এ বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স বারো বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ শুরু করেন। সেই সময় শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বলেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তাঁরা। ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়। তারা আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তাঁরাও প্রাণ ত্যাগ করবেন। কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে দেবাদিদেব মহাদেব বলেন, হে শ্রেষ্ঠী, আমি তো সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস করে এবং এই ব্রত কথা শোনে তার সমস্ত দুঃখ দূর হয়, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সোমবারের ব্রত পালন করলে এই মন্ত্রগুলো অবশ্যই উচ্চারণ করবেন সর্বোচ্চ ফল পেতে। ওম ঘোরেভ্য অথ ঘোরেভ্য ঘোর ঘোর তেরেভ্য সর্বেভ্য সর্বসর্বেভ্য নমস্তে অস্তু রুদ্ররূপেভ্য। ওম শং শঙ্করায় ভবদ্ভবায় শং ওম নমঃ। ওম শিবায় নমঃ। নমামি শমিশন নির্বাণ রূপম বিভুং ব্যাপকম ব্রহ্ম বেদ স্বরূপ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মমামৃতাৎ। অথ সোমবারের ব্রতকথা সমাপ্ত। সোমবারের ব্রতকথা ছড়িয়ে দিন সকলের মাঝে। মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের সকলের ওপরে। সকলে ভালো থাকবেন। এই ধরনের সনাতনী বার্তা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকনটি প্রেস করে সাথে থাকার বিনম্র অনুরোধ রাখছি। আজ এ পর্যন্তই। হর হর মহাদেব, হরে কৃষ্ণা, রাধে রাধে।